আমাদের আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এইবারই উঠা বেড়ে লাগছে।
আস্তাগফিরুল্লাহ।
কুফরি আকীদা।
আমাদের আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এইবারই উঠা বেড়ে লাগছে।
এটা একটা কুফুরি, এটা একটা কুফুরি, এটা একটা কুফুরি।
গণতন্ত্র একটি কুফরি মতবাদ।
ইসলামের রাজনীতি আছে কিনা প্রশ্ন করা হয়েছিল, উত্তরে বলছেন রাজনীতি আছে, তবে প্রচলিত রাজনীতি নেই, যে গণতান্ত্রিক রাজনীতি নেই। কি আছে? ইসলামের রাজনীতি, গণতন্ত্র নাই। জি হ্যাঁ, গণতন্ত্র কুফরি মতবাদ।
আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে।
ইসলামের রাজনীতি করা কি জায়েজ? রাজনীতি মানে দেশ চালানোর নীতি, বোঝা গেছে, রাষ্ট্রের নীতি। এই রাজনীতি তো শরীয়তে শুধু জায়েজ নয়, ফরজ, রাষ্ট্র চালাতে হবে। কিন্তু গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়। আজকাল আমাদের দেশগুলিতে কোন রাজনীতি চলছে? গণতন্ত্রের রাজনীতি। সেই রাজনীতিতে অংশ নেওয়া পুরুষেরও জায়েজ নয় আর নারীরও জায়েজ নয়। ভালো করে শুনে রাখেন, কারণ গণতন্ত্র কোরআন এবং হাদিসের কথা, কোরআন হাদিস বিরোধী, বহু দিক থেকে বিরোধী, অনেকগুলি দিক থেকে বিরোধী। আর সেটা ইহুদিরা দিয়েছে, আব্রাহাম লিঙ্কন দিয়েছে, হ্যাঁ, মুসলিমদেরকে গিফট, যে তোমাদের দেশে আমাদের মতবাদদের বাস্তবায়ন করো, কোরআন হাদিস ছেড়ে দিই, ইসলাম ছেড়ে দিই। গণতান্ত্রিক রাজনীতি না, এই রাজনীতি করা জায়েজ নাই।